প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই শসা চাষ করে থাকি বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই শসাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই শসা চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু আপনারা বাড়ির আশেপাশে শসাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন শসার ফুলগুলো বন্ধুরা। তো এই শসা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই শসার বীজগুলো আপনাদেরকে রোপণ করতে হবে এবং তারপর যদি আপনারা এই শসাগুলো চাষ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই শসার ফলনগুলো খুবই ভালো এবং সুন্দর হবে বন্ধুরা। এবং সেই শসাগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা শসাগুলো, এই শসাই আমরা চাষ করে থাকি। তো অত্যন্ত উপকারী এই শসাগুলো বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। এই শসা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই শসা খেলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে বন্ধুরা, অত্যন্ত কার্যকরী বন্ধুরা এই শসাগুলো। তো আমরা নিজেরাই শসাগুলো চাষ করে থাকি, আপনারাও কিন্তু এই শসাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই শসাগুলো। তো এই শসার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। এই শসা চাষের জন্য বন্ধুরা এই শসার যে বীজগুলো রয়েছে বন্ধুরা, এই বীজগুলো যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই শসার ফলনগুলো খুবই ভালো হবে এবং এই শসাগুলো আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই শসাগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু শসা চাষ করে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই শসা, এই শসা খাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই শসার বীজগুলো রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনারা কার্যকারিতা পেয়ে যান বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।